আমি একটু ব্যাংকের কাজে আসছিলাম পুত্রাজায়া, কিন্তু এখানে এসে দেখি জায়গাটা এত সুন্দর, সম্পূর্ণ সিটি একটা পার্কের মতো লাগছিল আমার কাছে। যেখানেই যাই সেখানেই এত সুন্দর সুন্দর বিল্ডিং, বিল্ডিংয়ের কারুকাজ, বিল্ডিংয়ের আভিজাত্য, আর সম্পূর্ণ রাস্তাটা বাগানবিলাস ফুল, তারপরে আরও অনেক ধরনের ফুল দিয়ে এত সুন্দর করে সাজানো। আমি তো এখানে কাজে আসছিলাম, কিন্তু এখান থেকে আবার যাইতেই মন চাচ্ছিল না। এটা হচ্ছে মালয়েশিয়ার ফেডারেল কোর্ট। কোর্ট যদি এত সুন্দর হয়, রায় নিতে তো প্রতিদিন আসা যায়। এখানে এসে ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও একটুও বোরিং লাগবে না। আমি অনেকগুলো ছবি তুলেছি ওই দিন মেমোরি করে রাখার জন্য। ব্যাংকের কাজ শেষ করে ওই জায়গাতে একটু ছবি টবি তুলে তারপর এই পাতাঝরা পথ দিয়ে হেঁটে আর একটু সামনে চলে আসলাম, হাতে যতটুকু সময় আছে আশপাশটা একটু ঘুরে দেখার জন্য। কিন্তু আর একটু সামনে এসেই দেখি একটু বসার জায়গা আছে। আমি এখানে আসার পর এই প্রথম রোডের সাইডে একটু বসার জন্য ব্যবস্থা পেলাম। আর এত সুন্দর বসার জায়গা পেলে কার না এখানে একটু বসে টাইম স্পেন্ড করতে ইচ্ছা করে। আমি এখানে বসে দূরের ওই ফুলের সেট আপগুলো দেখছিলাম। এক একটা সেট আপ এক এক রকম সুন্দরভাবে করেছে। যদিও এখানের বেশিরভাগ সেট আপই বাগান বিলাস ফুল দিয়ে করা, কিন্তু তারপরেও খুবই সুন্দর লাগছিল। এক একটা ডিজাইন এক এক রকম, তো মানে টবগুলো যেগুলো করেছে তো দেখতে ভীষণ ভালো লাগছিল। যেমন এই সাদার এই যে টবের সেট আপটা করেছে, এইটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছিল। সাদা তো আমার এমনিতেই প্রিয় রং, তার উপরে যদি এই যে গোলাপি রঙের বাগান বিলাস ফুটে থাকে কি দারুণ লাগে, তাই না? আর এই ফুলের এই সেট আপটা ছিল হচ্ছে মালয়েশিয়া ইমিগ্রেশনের পেছন সাইডে। পুত্রাজায়াতে তো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার জন্য, এটা জানতাম, কিন্তু পুত্রাজায়ার প্রতিটা রোড, তারপরে হচ্ছে দালানগুলো এবং যেই জায়গাতেই চোখ যায় এত সুন্দর, এটা আমি আসলে ওখানে না গেলে বুঝতেই পারতাম না। রোডের অপোজিটে একটা স্ট্রিট ফুডের দোকান চোখে পড়লো, আর ক্ষুধাও লেগে গেছিল হাঁটাহাঁটি করে, আর সকাল থেকে তো খেয়েও যায়নি, তো ভাবলাম যে এখান থেকে কিছু হালকা পাতলা খাওয়া যাক। তো এখানে তো অনেক ধরনের খাবার আছে। আমি স্ট্রিট ফুড খাবার সিলেকশনে খুবই খারাপ, কারণ যেটাই সিলেকশন করি খুব একটা টেস্ট আমার কাছে লাগে না, আর হাফ খেয়েই প্রায়ই আমি খেতে পারি না। এখান থেকে আমি একটা নুডলসই নিয়েছিলাম, কিন্তু এরা মনে হয় ঝাল অনেক কম খায়, আমরা তো ঝাল একটু বেশিই খাই। আমার কাছে এটা একটু মিষ্টি মিষ্টি লাগছিল, সেমাইয়ের মতো লাগছিল, আর নুডলসটা এত চিকন, তা আমার কাছে সেমাইয়ের মতোই লাগছিল। আমি খুব কষ্টে হাফ খেয়েছিলাম। দেন একটা লেমন জুস নিলাম একটু রুচিটা চেঞ্জ করার জন্য, বেশ খারাপই লাগছিল তখন। লেমন জুসটা ভালো ছিল, ওটা খাওয়ার পরে ভালো লাগছিল। জুসটা নিয়ে আমি যেখানে আগে বসেছিলাম ওখানেই চলে গেলাম, কারণ ওই জায়গাটা বেশ ভালো ছিল, চারপাশে সবুজ গাছপালা ছিল আর সুন্দর দৃশ্যও দেখা যাচ্ছিল। তো সবুজের মাঝে কিছুক্ষণ বসে আর জুসটাও শেষ হয়ে যাবে, দেন ব্যাক করব, এটাই প্ল্যান করেছিলাম তখন। আর এই যে সুন্দর জায়গাটা, এখানেও আমি বেশ কয়েকটা ছবি তুলেছিলাম। পুত্রাজায়াতে বেশ কয়েকটা সুন্দর পার্ক, তারপর হচ্ছে লেক আছে, আর অনেক সুন্দর দুইটা মসজিদ আছে, তারপর আরো কিছু কিছু জায়গা আছে যেটা ঘোরার জন্য খুবই ভালো এবং সেগুলোর আমি ভিডিও দেখেছি। তো ভাবছি একদিন ফুল ডে হাতে সময় নিয়ে আসবো এই জায়গাগুলো ঘোরার জন্য। কিছুক্ষণ পরপরই দেখলাম না যে পাতাগুলো ক্লিন করতে আসে, এত গাছপালা, আমি ভাবতাম যে এত গাছ এখানে পাতা কোনো রোডে পড়ে থাকে না কেন। আমি ভেবেছিলাম যে প্রতিদিন যেহেতু বৃষ্টি হয় তাই হয়তো ক্লিন হয়ে যায়, কিন্তু এটা ক্লিন করার জন্য আলাদা লোক এখানে রাখা আছে। তো এটা বেশ ভালো লাগলো। আর এই জন্যই রাস্তাঘাটগুলো এত পরিষ্কার পরিচ্ছন্ন, দেখা যায়। তো যাই হোক, আমি ওখানে বসে বসে আমার জুসটা শেষ করলাম। তারপর আরেকটু সামনে এসে দেখি যে এখানে বড় একটা স্ট্রিট ফুডের মার্কেটই বলা যায় এরকম আছে। এটা তো খাওয়ার পরে চোখে পড়লো, তখন অলরেডি পেট ভরে গিয়েছিল, না হলে এখান থেকে হয়তো ফুড ট্রাই করতাম। হঠাৎ চোখে পড়লো রোডের অপোজিটে ফটোশুট হচ্ছিল। এত সুন্দর রোড থাকলে তো যেখানে সেখানেই ফটোশুট করা যায়, যেমনটা আমি আজকে অনেকগুলো ছবি তুলেছি। দূর থেকে একটু প্রাইম মিনিস্টারের অফিসটা একটু দেখলাম। ওই দিন তো হাতে আসলে সময় ছিল না। পুত্রাজায়া থেকে তারপর হচ্ছে আমি আবার সাইবার জায়া মে ব্যাংকে এসেছিলাম আমার বাকি কাজগুলো কমপ্লিট করার জন্য। তো অন্য একদিন যেতে হবে, তবে আজকের জন্য আমি যতটুকু ঘুরেছি এত সুন্দর জায়গা ছিল মাশাআল্লাহ। আমি কোথাও যাওয়ার সময় আর আসার সময় কারের উইন্ডো থেকে বাইরের দৃশ্যগুলো দেখতে থাকি, এত সুন্দর লাগে। আর এই জায়গাটা তো আসলে অনেকই সুন্দর ছিল। খুব বেশি ব্যস্ত শিডিউল যাচ্ছে আসলে, সময় নিয়ে আসার সেই সময়টাই পাচ্ছি না। যারাই নতুন আসে সবকিছু ঠিকঠাক করে সেট করতে 2-3 মাস টাইম লেগে যায়, তারপর আস্তে আস্তে ঘোরা যায়। আর মালয়েশিয়া তো সমতল ভূমি না, উঁচু নিচু, মানে ছোট ছোট পাহাড়, বড় বড় পাহাড়, সবুজ ঘাসের চাদরে ঘেরা, কোথাও উঁচু কোথাও নিচু, দেখতেও ভালো লাগে, তাই না? আমার ব্যালকনি থেকে এই লেকটা আর এখানে যে বড় বড় বিল্ডিংগুলো আছে এগুলো দেখা যায়। মাঝে মধ্যে মনে হয় যে ব্যালকনি থেকে তো সবকিছুই দেখা যায়, তা আবার কষ্ট করে যাব কেন? কিন্তু প্রকৃতির কাছাকাছি যাওয়া, তারপরে কাছ থেকে ফিল করা, এটা একটা অন্যরকম আনন্দ। রাতের বেলায় এই লেকের চারপাশ থেকে লাইটিং করা থাকে, তো সেটা জ্বলে, সেটাও দেখতে বেশ ভালো লাগে দূর থেকে।